ফেসবুক, ইউটিউব বা টিকটকে ভিডিও দেখার সময় আপনার ফোনের এমবি কি দ্রুত শেষ হয়ে যাচ্ছে? তাহলে এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, কারণ আজকে আমি এমন একটা হিডেন ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব যে ট্রিক্স ফলো করলে আপনি সারাদিন রাত 24 ঘন্টা আপনি যদি ইউটিউব, টিকটক বা ফেসবুকে ভিডিও দেখেন তারপরেও কিন্তু আপনার ফোনের এমবি দ্রুত শেষ হবে না। অর্থাৎ আপনার ফোনের অল্প এমবি দিয়ে আপনি লং টার্ম আপনি সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখতে পারবেন। তো কীভাবে কাজটা করবেন চলুন আমি সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। বাট এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফেসবুক ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পর উপরের দিকে থ্রি লাইন যে আইকন রয়েছে ওখানে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আপনি ক্লিক করবেন। তারপরে আবারও একটা সেটিংস রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তারপরে মিডিয়া লেখা থাকবে, আপনি মিডিয়াতে ক্লিক করবেন। তারপরে ম্যাজিকটা দেখেন, data saver লেখা আছে, এটা জাস্ট আপনি ওকে করবেন। তাহলে ফেসবুকে সারাদিন রাত ভিডিও দেখলে আপনার 40% ডাটা সেভ হয়ে যাবে, মানে অল্প এমবিতে আপনি বেশি দেখতে পারবেন। এরপর আপনি এখান থেকে ব্যাক করে আপনার ইউটিউব ওপেন করবেন। ইউটিউব ওপেন করার পরে নিচের দিকে প্রোফাইল আইকন রয়েছে, ইউ লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর উপরের দিকে সেটিংসে আপনি ক্লিক করবেন। তার সেটিংসে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করলে data saving দেখতে পাবেন লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপরে এই অপশনটা উপরের দিকে জাস্ট আপনি চালু করে দেবেন। এখন থেকে আপনার ইউটিউবে অল্প এমবি দিয়ে বেশিক্ষণ আপনি ভিডিও দেখতে পারবেন। এরপরে আপনার উপরের দিক থেকে স্ক্রল করলে দেখতে পাবেন সেটিংসের যে আইকন রয়েছে, data saver লেখা আছে, এখানে জাস্ট আপনি ক্লিক করে এটা টার্ন অন করে দেবেন। এখন থেকে আপনার এটা data saver হিসেবে কাজ করবে, মানে আপনার ফোন থেকে যতগুলো অ্যাপস ব্যবহার করেন না কেন এটা কিন্তু অটোমেটিক্যালি ডাটা রিডিউস করবে। ফেসবুক, টিকটক, ইউটিউবে সেমভাবে আপনি সেটিংস করে রাখবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখবেন।